আজকের আমি তোমাদের প্রেসার কুকারে বেগুনের রেসিপি বানিয়ে দেখাবো। আর দেখো, আমি 1 থেকে 2 চামচ তেল দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাবো। আর প্রেসার কুকারের মধ্যে এই রকম বেগুন তেল দিয়ে যে কী রেসিপি বানাতে চলেছি সেটা তোমাদের দেখতে হলে আগে ভিডিওটা পুরোটা দেখো। প্রথমে কি করছি, আমি বেগুন নিয়েছি, তো এটা কাটা বেগুন। তো এরপরে বেগুনটা কি করব আমি, তো দুটো বেগুন নিয়েছি, তো আমার দুটো লাগবে না, আমি একটা নিয়েই বানাবো, তো যেহেতু দেখানোর জন্য। তো প্রথমে প্রেসার কুকারটা নিয়ে নিলাম, আর বেগুনটা আমি মাঝখান থেকে দেখো এরকম কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি। তো নিয়ে নিলাম সেটা প্রেসার কুকারের মধ্যে। এবার আমি কি করব, ওর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। তো ব্যাস, এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব টমেটোর পরে দুটো কাঁচা লঙ্কা আর 4টে 5টা রসুনের কোয়া। এরপরে ওর মধ্যে আমি সেই স্পেশাল জিনিসটা দিয়ে দেব, তেল। তো এখানে আমি 2 চামচ তেল নিয়েছি, তো এটা আমি দিয়ে দেব বেগুনের মধ্যে। আর তারপরে যেহেতু প্রেসার কুকারে বানাবো, তো সেহেতু একটু জল না দিলে স্টিমটা উঠবে না, তাই ওই 2 চামচ মতো জল দিয়ে দিলাম। তো এরপরে আমি প্রেসার কুকারের ঢাকাটা বন্ধ করে দেব, দিয়ে আমি 3টে হুইসেল দিয়ে দেব জোরে আঁচে, মানে ফুল আঁচে। তো 3টে হুইসেল দেয়া হয়ে গেলে তোমরা দেখতে পাবে আমি কিন্তু 3টেই হুইসেল দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। তো এটা মিডিয়াম আঁচে না লো আঁচে না, জোরে আঁচেই দিলে খুব ভালো হবে। তো দেখো মোটামুটি এইভাবেই আমি কিন্তু প্রেসার কুকারে 3টে হুইসেল দিয়ে নিলাম। তারপরে বাষ্প মানে বের হয়ে গেলে, তারপর বা স্টিমটা আউট হয়ে গেলে আমি খুলে দেখাচ্ছি। দেখো মোটামুটি বেগুনটা কেমন হয়েছে। তো এরপরে একটা এরকম হাতার সাহায্যে বা এর সাহায্যে আমি এইভাবে ভালো করে বেগুনটা টমেটোটা মোটামুটি যা যেটা যা আছে সেটাই আমি ভালো করে এইভাবে মেখে নেব। দেখো কত সুন্দর হয়ে গেল। তো এরপরে আমি কি করব, এটা আমি মাখা হয়ে গেছে। এরপরে এটা আমি একটা প্লেটে ঢেলে নেব। তো বেগুনটা পুরো বেগুন টমেটোর মিশ্রণটা বা কাঁচা লঙ্কা পুরো মিশ্রণটাই আমি কিন্তু প্লেটের মধ্যেই নিয়ে নিলাম। তো এবার আমি এটা কি করব, কাঁচা পেঁয়াজ কিছুটা নিয়ে নেব। তো কাঁচা পেঁয়াজ আমি নিচ্ছি, তোমরা চাইলে এটা কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে পারো। তোমরা দেখেই বুঝতেই পারছো আমি কি বানাতে চলেছি, এটা কিন্তু ভর্তা বানাবো। তো আর একটুখানি ধনেপাতা কুচিয়ে নিচ্ছি। এরপর ওর মধ্যে নিয়ে নেব ধনেপাতা কুচি বেগুন ভর্তাতে দিলে খুব টেস্ট হয়। আর এরপর ওর মধ্যে আমি নিয়ে নেব শুকনো লঙ্কা, একটুখানি শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নেওয়া, এরকম করে গুঁড়ো করে নেওয়া, সেটা নিলাম। আর একটু লবণ পরিমাণ মতো নিয়ে নিতে হবে, যেহেতু আমি টোটাল বেগুনের মধ্যে কিন্তু লবণ দিইনি। তো এরপরে পেঁয়াজের সঙ্গে একটু লবণটা মেখে নিলাম, তারপরে লঙ্কাটাও একটু চটকে নিলাম। তো তারপরে আমি কি করব, এরপরে আমি বেগুনের মানে মিশ্রণটার সঙ্গে ভালো করে মেখে নেব এইভাবে। ধনেপাতা ও ভালো করে ওর সঙ্গেই নিয়ে নেব, নিয়ে খুব সুন্দর করে আমি কিন্তু মেখে নেব। আর এই সময় আমি একটুখানি মতো হাতে কাঁচা সর্ষের তেলও দিয়ে দিচ্ছি, এতে করে ভর্তাটার টেস্টটা খুব সুন্দর আসবে। এরকম যদি বেগুন ভর্তা হয় বা থাকে তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে, আর কোনো কিছুর দরকার পড়বে না, তো সুন্দর লাগে। এইভাবে একটু ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এর মধ্যে আবার রসুন লঙ্কা টঙ্কা রয়েছে, সেগুলো কিন্তু ভালো করে এইভাবে মেখে স্মুথভাবে মেখে নিতে হবে। তো দেখো আমি খুব সুন্দরভাবেই কিন্তু মেখে নিচ্ছি মোটামুটি। আর ভর্তাটা দেখেই বুঝতেই পারছো। আর আমার কিন্তু এটা কাঁচা পেঁয়াজ দিয়েই বেশি ভালো লাগে। তো অনেকেই কী করে, পেঁয়াজে হয়তো গন্ধ টন্ধ লাগার জন্য মানে পেঁয়াজ ভেজে দেয়, তো ভেজেও এটা বানাতে পারো। তবে তখন কিন্তু পেঁয়াজ একটু তেলের মধ্যে ভেজেই কিন্তু ওর মধ্যেই সব কিছু দিয়েই কিন্তু বেগুন বা ওই মিশ্রণটা দিয়েই কিন্তু ভেজে নিয়ে ভর্তা রেডি হবে। তো আমি কিন্তু এভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে বানালাম, ওপরে একটা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এভাবে তোমরা একবার যদি প্রেসার কুকারের মধ্যে মাত্র 2 চামচ তেল দিয়ে এরকম সুন্দর একটা রেসিপি বানাও, তাহলে কিন্তু সেদিন আর কোনো কিছুর দরকার পড়বে না, পুরো ভাতটা এই বেগুনের ভর্তা দিয়ে কিন্তু শেষ হয়ে যাবে। এতটা সুন্দর খেতে লাগে, এতটা সুন্দর আপনারা ভাবতেই পারবে না। খুব সুন্দর একটা রেসিপি। তো তোমরা সবাই বানাবে, আর কেমন হয়েছে সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুদের বলে রাখি, তাদের আমার এই চ্যানেলটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।